নমস্কার বন্ধুরা, আমি সরমা আর সরমার রান্নাঘরের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ফুলকপির রোস্টের রেসিপি। শীত কেটে যাচ্ছে আর এই সময় একঘেয়ে ফুলকপির তরকারি খেয়ে খেয়ে যখন আর ভালো লাগে না, তখন খুব সহজেই এই ফুলকপির রোস্ট আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। ভাত, পোলাও বা পরোটার সাথে এই ফুলকপির রোস্ট কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। তাহলে দেরি না করে চলুন শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। প্রথমে আমি এখানে একটা ফুলকপিকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট পিসে কেটে আমি এটাকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা কপি নিয়েছি, আপনারা কপির মাপটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এর সাথে নিয়েছি এখানে 2 চামচ চালমগজ, কয়েকটা কাজু আর 2 চামচ পোস্ত বাটা। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এর সাথে আমাদের আরও একটা উপকরণ লাগছে, টক দই। এখানে আমি 3 চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দেওয়া হয়ে গেছে। এবারে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে এই জলের মধ্যে আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। কপি দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপর এই কপিটা আমি 2 থেকে 3 মিনিট একটু সিদ্ধ করে নেব। মিডিয়াম আছে। দেখুন এখানে কপিটা ফুটতে শুরু করেছে। এইভাবে কপিটা সিদ্ধ করলে কপির যে একটা বাজে গন্ধ থাকে সেটাও লাগে না, আর এই কপিটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। কপিটা আমি খুব বেশি সিদ্ধ করব না, 2 থেকে 3 মিনিট সিদ্ধ করলেই হবে। দেখুন এখানে মিডিয়াম আছে, আমি কপিটাকে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করলে ভাজার সময় কিন্তু কপিটা ভেঙে যেতে পারে। 2 থেকে 3 মিনিটই আমি সিদ্ধ করব। 2 থেকে 3 মিনিট সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে এই কপিগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কপি আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কপি একটা পাত্রের মধ্যে আমার তোলা হয়ে গেছে। এরপর কপিটা আমি ভালো করে ঠান্ডা করে নেব। কপিটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এর ওপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো। শীতের সময় লবণ দেওয়া ছিল তাই আর লবণ দিচ্ছি না। এরপর হাতে করে খুব ভালো করে কপির গায়ে এই হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। এইভাবে ফুলকপির রোস্ট করে দেখবেন অসম্ভব সুন্দর কিন্তু এটা খেতে হয়। এখন আমি এক এক করে সব কপিগুলোতেই কিন্তু হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল দিয়ে তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আমি কপি দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে এই কপিগুলো ভেজে নেব। কপি ভাজার সময় আমি আঁচটা একেবারে মিডিয়ামেই রেখেছি।
এখন প্রায় শীতের শেষ, এই সময় কপি খেতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। কপির একঘেয়ে তরকারি খেয়ে খেয়ে আমরা একেবারে বোরিং হয়ে গেছি। তাই এই ফুলকপিকে অন্যরকমভাবে এই রোস্ট করে রান্না করে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগবে আর এটা সবাইকার পছন্দও হবে। আর এই ফুলকপির রোস্ট শুধু গরম ভাতেও না, পরোটা, রুটি, পোলাও বা রাইস যে কোনো পদের সাথেই এটা পরিবেশন করতে পারেন। এটাই কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। দেখুন, কথায় কথায় কিন্তু আমি কপিগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি তেল ঝরিয়ে এই কপিগুলো সব একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কপি আমার তোলা হয়ে গেছে। এবার এই তেলেতেই আমি ফোড়ন দেব। প্রথমে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এরপর এই গোটা ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজার সময় আমি আঁচটা একবারে লোতে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা, দিয়ে হালকা আঁচে 1 মিনিট আমি ভেজে নিচ্ছি। আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে পেস্ট করে রেখেছিলাম কাজু, পোস্ত আর চালমগজ, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি হলুদের গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা বাটা। এই সব দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। যে দুটো মিডিয়াম সাইজে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়ে এবার আমি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলার কাঁচা গন্ধ কেটে যাচ্ছে। এই মশলা কষাতে কষাতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, কথায় কথায় কিন্তু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এর মধ্যে অ্যাড করছি ফেটানো টক দই, যেটা আমি আগে ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা। টক দই দিয়ে আমি এটা আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। টক দই দেওয়ার পর মশলাটা কিন্তু জল কেটে যাবে একটু। 2 মিনিট কষিয়ে সেই জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে।
দেখুন, এখানে আমি মিডিয়াম আঁচে এই মশলাটা আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। কষানোর পর কিন্তু মশলা থেকে একেবারে তেল ছেড়ে দিয়েছে, এটার কালারও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এরপর মশলাটা আরেকটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে এটাকে আবারও একটু মিশিয়ে নিলাম। জল দিয়ে মেশানোর পর আমি ওয়েট করব এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। এখানে আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। দেখুন, এখানে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কপিগুলো। কপিগুলো সব আমি দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে ভালো করে আমি ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু আমি একেবারে লোতে রেখেছি। লোতে রেখেই এবার আমি এই রান্নাটা করব, আর মিডিয়ামে দেবো না, একেবারে লোতে রাখবো। এখানে ফুলকপি ভালো করে আমার ঝোলের সাথে মেশানো হয়ে গেছে। এরপর আমি একটা ঢাকা দিয়ে এটা 5 মিনিট লো আঁচে রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর, ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য গরম মশলা আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা একেবারে অপশনাল, আপনারা যদি না চান তবে নাও দিতে পারেন, তবে যেহেতু টক দই দেওয়া আছে চিনিটা দিলে পরে কিন্তু এটা খেতেও খুব ভালো হয়। চিনি দিয়ে আমি হালকা হাতে আর একটু নেড়ে চেড়ে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু আমার মেশানো হয়ে গেছে। আমাদের এখানে ফুলকপির রোস্ট একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এরপর একটা আমি প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি ফুলকপির রোস্টটা পরিবেশন করে নিচ্ছি। এই ফুলকপির রোস্ট কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, না বানালে কিন্তু আপনাদের বিশ্বাসই হবে না। দেখুন, ফুলকপির রোস্টটা দেখতে কত সুন্দর হয়েছে, আর একটা ফুলকপিও কিন্তু ভেঙে যায়নি, আর এই ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার পরিবেশন করা হয়ে গেছে। দেখুন, ফুলকপির রোস্টটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই দুর্দান্ত। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার মতো করে একবার এই ফুলকপির রোস্টটা বাড়িতে বানিয়ে দেখুন। আর আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্টে জানানোর অনুরোধ রইল সকলের কাছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।